আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে গড়আয়ু ও অবক্ষয় ধ্রুবক এর মধ্যে সম্পর্ক। আমরা যদি দেখি গড়ায়ুকে টাও দ্বারা প্রকাশ করা হয়, টাও সমান হচ্ছে ওয়ান বাই ল্যামডা, এই সম্পর্কটি আমরা প্রতিপাদন করব। আমরা শুরুতেই মনে করি একটি পদার্থের মোট পরমাণু সংখ্যা ছিল এন নট, অর্থাৎ একটি তেজস্ক্রিয় পদার্থের মোট পরমাণু সংখ্যা হচ্ছে এন নট, এবং যেহেতু এটি তেজস্ক্রিয় পদার্থ, এটি সময় যাওয়ার সাথে সাথে ক্ষয় হবে, অর্থাৎ এই পরমাণুগুলো ক্ষয় যাওয়ার সাথে সাথে হ্রাস পেতে থাকবে। তাহলে টি সময় পরে পরমাণু হ্রাস পাওয়ার পর আমাদের হয়ে গেল এন। সুতরাং আমরা বলতে পারি টি সময় পরে অক্ষত পরমাণু সংখ্যা হচ্ছে এন, এবং পরবর্তী ডিটি সময় পরে, মানে খুবই অল্প সময় পরে, অর্থাৎ পরবর্তীতে ডিটি সময় পরে ডিএন সংখ্যক পরমাণু আয়ুকাল টি ধরবো। ডিটি সময় পরে ডিএন সংখ্যক পরমাণু আয়ুকাল হচ্ছে টি। আমরা খুবই অল্প সময়ের পরে এই ডিএন সংখ্যক পরমাণুর আয়ুকাল হচ্ছে টি। এর কারণ হচ্ছে এটি সময় পরে যদি এন সংখ্যক অবশিষ্ট থাকে বা অক্ষত থাকে, তাহলে ডিটি সময় পরে আমাদের ডিএন সংখ্যক পরমাণুর আয়ুকাল কিন্তু টি হবে, কারণ এক্ষেত্রে ডিটি খুবই অল্প সময়, অর্থাৎ এই ডিটি খুবই অল্প সময় হওয়ার কারণে এই ডিএন সংখ্যক পরমাণু, অর্থাৎ পরবর্তীতে যখন পরমাণুগুলো ক্ষয় হবে খুবই অল্প পরিমাণ পরমাণু, অর্থাৎ ডিএন মানে একটি দুইটি তিনটি এরকম খুবই অল্প সংখ্যক পরমাণু যখন ক্ষয় হবে বা নষ্ট হবে, এই অল্প পরিমাণ পরমাণুর আয়ুকাল কিন্তু আমরা এইটি ধরবো। অর্থাৎ এই অল্প সময়ের মধ্যে এই ডিএন সংখ্যক পরমাণু যখন ক্ষয় হবে বা নষ্ট হবে তার আয়ুকাল আমাদের টি হবে। এর কারণ হচ্ছে এই টি এর তুলনায় ডিটি খুবই ক্ষুদ্র, এই জন্য ডিটিকে উপেক্ষা করলে বলা যায় যে এই ডিটি সময় পরে যে পরমাণুগুলো নষ্ট হবে সেগুলো আয়ুকাল মূলত টি। এই বিষয়টি একটু গুরুত্বপূর্ণ এবং ভালো করে মনে রাখতে হবে। এখন আমরা বিষয়টি একটু খাতার মধ্যে লিখে নিই। মনে করি টি সময় পরে অক্ষত থাকে এন সংখ্যক পরমাণু, অর্থাৎ এই টি সময় পরে অবশিষ্ট থাকে বা অক্ষত থাকে এন সংখ্যক পরমাণু, এবং পরবর্তী ডিটি সময়ে মানে খুব অল্প সময়ে, সেটি খুব মিলি সেকেন্ড সময়ে ডিএন সংখ্যক পরমাণুর আয়ুকালটি ধরা হয়। কারণ খুবই অল্প সময় পরে যে সকল পরমাণুগুলো ক্ষয় যাবে, অর্থাৎ অল্প সময় অল্প পরিমাণ পরমাণুগুলো ক্ষয় যাবে, এবং এই অল্প পরিমাণ পরমাণুগুলো ক্ষয় যাওয়ার জন্য আমরা ওই সকল পরমাণু আয়ুকাল আমরা কি ধরবো, কারণ হচ্ছে এই ডিটি টি অপেক্ষা খুবই ক্ষুদ্র, অর্থাৎ টি প্লাস ডিটি যদি হয় ডিটিকে আমরা উপেক্ষা করতে পারি। সুতরাং আমরা বলতে পারি পরবর্তী যেহেতু অল্প সময়ে ডিএন সংখ্যক পরমাণু যখন ক্ষয় যাবে, এই ডিএন সংখ্যক পরমাণু আয়ুকাল কিন্তু টি ধরা যায়। এই বিষয়টি স্পষ্ট করে এখানে আমরা লিখে নিয়েছি। আসলে এটি বোঝানোর জন্য D T minus D N into T এটা বোঝানোর জন্য দেওয়া হয়েছে, প্রমাণের জন্য এই বিষয়টি দিতে হবে না, আমরা এখান থেকে শুরু করলেই এটি হবে। সুতরাং ডিএন পরমাণুর মোট আয়ুকাল, ডিএন পরমাণুর মোট আয়ুকাল হচ্ছে টি ডিএন, অর্থাৎ এক্ষেত্রে ডিএন এর মান যদি এক হয় একটি পরমাণু আয়ুকাল টি, দুটি পরমাণু হলে দুটি পরমাণু আয়ুকাল হচ্ছে টি, এবং তিনটি পরমাণু আয়ুকাল যদি হয় তাহলে হচ্ছে তিন ইন্টু টি, এবং চারটি পরমাণু আয়ুকাল আয়ুকাল হচ্ছে চার ইন্টু চার, এরকম, অর্থাৎ টি ডিএন।
এখানে যেহেতু এন সংখ্যক পরমাণু রয়েছে, সুতরাং আমরা বলতে পারি এন not N not পরমাণু মোট আয়ুকাল। তাহলে আমরা এখানে বলতে পারি এন not N not পরমাণুর মোট আয়ুকাল। সমাকলন দিতে হবে, কারণ সমাকলন হচ্ছে শূন্য থেকে আমাদের এন not পরমাণু তার টি ডিএন, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এন not পরমাণু মোট আয়ুকাল, শূন্য থেকে এন not পর্যন্ত যেহেতু পরমাণু আছে এই জন্য মোট আয়ুকাল হচ্ছে টি ডিএন। আমরা জানি গড় আয়ু সমান মোট আয়ু বাই মোট পরমাণু সংখ্যা। সুতরাং টাউ সমান আমরা লিখতে পারি মোট আয়ু হচ্ছে শূন্য থেকে এন not পর্যন্ত টিডিএন, এটি হচ্ছে আমাদের মোট আয়ু, কিছুক্ষণ আগে আমরা লিখেছি যে মোট আয়ু হচ্ছে এটা, এবং মোট পরমাণু সংখ্যা হচ্ছে এন not. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই এন not শূন্য থেকে এন not টিডিএন বা one by N naught limit zero to N naught T, এক্ষেত্রে ডিএনএ মান আমরা লিখতে পারি মাইনাস ল্যামডা এন ডিটি, কারণ আমরা জানি তেজস্ক্রিয় ক্ষয়সূত্র থেকে তেজস্ক্রিয়তা পদার্থের ক্ষয়ের হার অক্ষত পরমাণুর সংখ্যার সমানুপাতিক, এটা আমরা জানি। এখান থেকে আমরা লিখতে পারি ডিএন বাই ডিটি সমান মাইনাস ল্যামডা এন, সমানুপাতিক চিহ্ন উঠে দেওয়ার পর মাইনাস ল্যামডা এন। এখান থেকে আমরা ডি এর মান লিখতে পারি মাইনাস ল্যামডা এন ডিটি। যেহেতু এখান থেকে আমরা লিখতে পারি, তাহলে আমরা এক্ষেত্রে এই ডিএন এর মানটা আমরা এখানে আমরা মাইনাস ল্যামডা এন ডিটি লিখতে পারি। ঠিক একইভাবে one by N naught zero to N naught T minus lambda N D T, লিখতে পারি মাইনাস ল্যামডা এন, এন সমান আমরা লিখতে পারি N naught e to power minus lambda T D T, কারণ আমরা আরেকটি সূত্র জানি অবশিষ্ট কোনো সংখ্যা এন সমান N naught e to e to the power minus lambda T, এটি আমরা জানি তেজস্ক্রিয়তা ক্ষয় সূত্র থেকে, সুতরাং এখানে আমরা এই মানটি বসাতে পারি। তারপর আমরা এটাকে যদি আরেকটু ক্যালকুলেশন করি, এই এন not এবং এন not যদি চলে যায় তাহলে আমাদের থাকলো এক্ষেত্রে minus lambda zero to N naught, এই মাইনাসটাকে আমরা বাইরে নিয়ে আসলাম জিরো টু এন not, এই ক্ষেত্রে আমাদের থাকলো T e to the power minus lambda t dt, সমীকরণটি এরকম দাঁড়িয়েছে। এখন এই সমীকরণ থেকে দেখা যাচ্ছে যে এটি ইন্টিগ্রেশনের সূত্র পড়েছে। এই সূত্রটি হচ্ছে সমাকলন ইউবি এর সূত্র এবং এটি হচ্ছে নির্দিষ্ট যোগজীকরণ, অর্থাৎ লিমিট আছে, এজন্য ইউ এটা যদি বি হয় অর্থাৎ টি হচ্ছে এক্ষেত্রে ইউ এবং e to the power minus lambda t এটা হচ্ছে বি এবং টি এর সাপেক্ষে এটি হচ্ছে যোগজীকরণ, অর্থাৎ ইউবি এর সূত্র পড়েছে। আমরা ইউবি এর সূত্রটি বিশ্লেষণ করে এটাকে সমাধান করলে আমরা উপরোক্ত সমীকরণটি, আমাদের কাঙ্ক্ষিত সমীকরণটি পেয়ে যাব। আমাদের সমীকরণটি ছিল এরকম minus lambda zero to N naught t e to the power minus lambda t dt, এই সমীকরণটি ছিল। এই সমীকরণকে আমরা সমাকলন করব। আমরা আগে একটা সমাকলনের সূত্রটি একটু যদি দেখে নেই যে সমাকলন ইউবি, এই সূত্রটি আমি এখানে রাব করে নিতে পারি যে আমরা মূলত কোন সূত্রটি ব্যবহার করব। আমরা মূলত এই সূত্রটি ব্যবহার করব, অর্থাৎ আমি যদি একটু সূত্রটা যদি ডান পাশে দিয়ে দিই তাহলে আমরা জানি যে সমাকলন ইউভি ডিএক্স, এটাকে যদি সমাকলন করি তাহলে এটি সূত্র হচ্ছে প্রথমে ইউ স্থির, তারপর সমাকলন হচ্ছে দ্বিতীয়টার, তাহলে বিডিএক্স, তারপর একটি মাইনাস, তারপর হচ্ছে এই প্রথম ফাংশনের অন্তরীকরণ অর্থাৎ ডিডিটি, অর্থাৎ ডিডিএক্স, এটি এক্স এর সাপেক্ষে ডিডিএক্স, ডিডিএক্স you এবং দ্বিতীয়টার হচ্ছে যোগজীকরণ, তাহলে যোগজীকরণ হচ্ছে বিডিএক্স। তাহলে এরকম, তারপর আবার এই সম্পূর্ণ সম্পূর্ণটাকে আবার যোগজীকরণ, এই সম্পূর্ণটাকে যদি আবার যোগজীকরণ করি তাহলে আমরা এখান থেকে লিখবো, এটা যদি ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে আবার সম্পূর্ণকে ডিএক্স এবং এক্ষেত্রে এটা হবে এই সম্পূর্ণটার যোগজীকরণ। আমি যদি সূত্রটি আবারও বলি তাহলে সমাকলন ইউবি ডিএক্স এর সূত্র হচ্ছে প্রথমে প্রথম ফাংশনটি স্থির, তারপর দ্বিতীয় ফাংশন অর্থাৎ বি ডিএক্স এটার হচ্ছে যোগজীকরণ, তারপর মাইনাস, তারপর প্রথম ফাংশনের আবার অন্তরীকরণ এবং দ্বিতীয় ফাংশন অর্থাৎ এই দ্বিতীয় ফাংশন হচ্ছে বিডিএক্স এর সমাকলন এবং পরে আবার সম্পূর্ণটুকুর সমাকলন, অর্থাৎ সম্পূর্ণটুকু সমাকলনের জন্য এই শেষে ডিএক্স, এই সূত্রটি আমরা ব্যবহার করব। এখন এই সূত্রটি এই সূত্রটি যদি আমরা ব্যবহার করি তাহলে এটি আমরা ধরবো ইউ এবং এটাকে ধরবো বি। এটাকে যদি আমরা ইউ ধরি এটাকে ধরবো আমরা ভি, এটাকে ইউ ধরলে এটাকে আমরা ধরবো আমরা ভি। এখন যদি এটাকে আমরা ওই সমাকলন সূত্র ফেলি তাহলে আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, এক্ষেত্রে লিমিটের ক্ষেত্রে, এই ক্ষেত্রে যেহেতু আমাদের লিমিট আমরা যদি কথার কথা আমরা যদি যে লিমিটটা দিয়ে নিব, আমরা যদি কথার কথা এখানে শূন্য থাকে, এখানে যদি অসীম থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে শূন্য এবং এক্ষেত্রে অসীম দিয়ে দিতে হবে। আবার এখানে যেহেতু হোল হোল ডিএক্স অর্থাৎ হোল সমাকলন, এক্ষেত্রে এই সম্পূর্ণটুকুর হোল সমাকলন যেহেতু সম্পূর্ণ, এই জন্য শূন্য থেকে ইনফিনিটি এখানে আমরা লিমিটটি বসিয়ে দেবো, এই মাঝখানে দিতে হবে না, কারণ হচ্ছে যে সমস্তটুকু এই ভিতরে সমস্তটুকু হচ্ছে একটি ইন্টিগ্রেশনের লিমিট দিলেই হবে, এখানে ইন্টিগ্রেশনের লিমিট দিতে হবে না।
এরপর সমাকলন ইউবি এর সূত্রটি ফেলানোর আগে আমাদের আরেকটি বিষয় চিন্তা করতে হবে, যে ক্ষেত্রে আমরা এই লিমিটটি চেঞ্জ করতে হবে, কারণ এখানে এন এবং এন not নেই, এখানে টি এর ফাংশন চলে আসছে। এজন্য লিমিটটি যদি আমরা চেঞ্জ করি তাহলে আমরা লিমিটে বসাবো মাইনাস ল্যামডা। এক্ষেত্রে শূন্য, যখন অবশিষ্ট পরিমাণ শূন্য ছিল তখন কোনো তেজস্ক্রিয় পদার্থের অবশিষ্ট পরিমাণ শূন্য হতে গেলে তাহলে তার অসীম সময় লাগবে, এই জন্য শূন্যের জায়গা হচ্ছে অসীম সময়। এবং এন not, N not যদি থেকে থাকে, অর্থাৎ শুরুতে সময় ছিল আমাদের শূন্য, যখন সময় শূন্য ছিল তখন পদার্থে কোনো ক্ষয় হয়নি, তখন ছিল আমাদের এন not. আর যখন পদার্থটি ক্ষয় হয়ে শূন্য হয়ে গেল তখন কিন্তু শূন্য হতে অসীম সময় লেগেছে, কারণ তেজস্ক্রিয়তা পদার্থের ক্ষয় হতে অসীম সময় লাগে, শূন্য হয়ে গেলে অসীম সময় লাগবে, এই জন্য আমরা অসীম সময় বসালাম। এবং অবশিষ্ট ছিল, শুরুতে ছিল এন not, এবং শুরুতে আমাদের যেহেতু এন not ছিল তখন কোনো সময় চলে যায় নাই, এই জন্য হচ্ছে শূন্য। অর্থাৎ এই যে সময় ট্রান্সফার করে নিলাম, সময় ট্রান্সফার করার পরে t e to the power minus lambda t dt ফাংশনটি এরকম হয়ে গেল। তারপর আমরা এক কাজ করবো, এই মাইনাসকে ভ্যানিশ করার জন্য আমরা এই লিমিটটাকে চেঞ্জ করে দিব। যদি লিমিটটাকে চেঞ্জ করি তাহলে সামনে একটি মাইনাস আসবে, ওই মাইনাস এবং এই মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে লিমিটটাকে যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে এই মাইনাসটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ উপরে চলে গেল অসীম এবং নিচে চলে আসলো zero, t e to the power minus lambda t dt. এখন এই সমীকরণকে আমরা এই ইউবি ফাংশনের সূত্রটি ফেলবো। তাহলে এটিকে যদি আমরা সূত্র ফেলি তাহলে হবে এক্ষেত্রে ল্যামডা, এবং এটি হচ্ছে ইউবি যেহেতু, তাহলে সূত্রটি ছিল প্রথম ফাংশনটি স্থির, প্রথম ফাংশন হচ্ছে এক্ষেত্রে টি, তাহলে যদি আমরা যদি টিটাকে স্থির রাখি, টিটা হচ্ছে স্থির, তারপর দ্বিতীয় ফাংশনের যোগজীকরণ, দ্বিতীয় ফাংশন হচ্ছে আমাদের জিরো টু ইনফিনিটি, দ্বিতীয় ফাংশন হচ্ছে e to the power minus lambda t dt, দ্বিতীয় ফাংশনের যোগজীকরণ, তারপর সূত্রে মাইনাস এবং প্রথম ফাংশনের হচ্ছে অন্তরীকরণ, তাহলে ডি ডিটি, ডি ডিটি হচ্ছে টি, প্রথম ফাংশন অন্তরীকরণ এবং দ্বিতীয় ফাংশনের যোগজীকরণ, দ্বিতীয় ফাংশন হচ্ছে e to the power minus lambda t, e to the power minus lambda t dt, দ্বিতীয় ফাংশন হচ্ছে যোগজীকরণ, আবার এটা সম্পূর্ণ যোগজীকরণ, অর্থাৎ সম্পূর্ণ যোগজীকরণ হচ্ছে, তাহলে এখানে আমাদের হবে জিরো টু ইনফিনিটি এবং সম্পূর্ণ যোগজীকরণ দিলে শেষে একটা আমাদের ডিটি দিতে হবে। তাহলে এটি মূলত হচ্ছে আমাদের ইউবি এর সূত্র, অর্থাৎ এই যে সূত্রটি এখানে, এই সূত্রটি, এই সূত্রটি এখানে প্রয়োগ করা হয়েছে। তারপর আমরা দেখবো যে এখানে লিমিট বসানো হয়েছে, এখানে কিন্তু বসানো হয়নি, কারণ এটি আসলে সম্পূর্ণ সমাকলন করা হয়েছে ডিটি, এই জন্য শুরুতে এবং শেষ পর্যন্ত এটা সম্পূর্ণটুকু করা হয়েছে বিধায় আমাদের মাঝখানে এখানে কিন্তু দিতে হবে না, কারণ এই সম্পূর্ণটুকুই কিন্তু বোঝাচ্ছে, এই লিমিটটা সম্পূর্ণটুকুই কাজ করবে। তারপর আমরা এটাকে যদি আর একটু সরল করি তাহলে আমরা এটাকে লিখতে পারি টি এবং এটা হচ্ছে e to the power x, সমাকলন e to the power x এর সমাকলন হচ্ছে e to the power x c divide by এবং ই টু the power x এর পাওয়ার হচ্ছে মাইনাস ল্যামডা টি, এটাকে যদি আমরা যোগজীকরণ অন্তরীকরণ করি তাহলে আসবে আমাদের মাইনাস ল্যামডা এবং সেটা নিচে চলে যাবে। এবং এক্ষেত্রে আমাদের যেহেতু লিমিট আছে তাহলে হচ্ছে অসীম এবং এটা হচ্ছে আমাদের শূন্য, তারপর দিব আমরা মাইনাস, তারপর এক্ষেত্রে আমরা লিখবো যেহেতু অসীম ডিডিটি টি টি কে করলে হচ্ছে আমাদের ওয়ান, এবং এই সমাকলন e to the power lambda t, অর্থাৎ এটাকে যদি সমাকলন করি তাহলে হবে minus e to the power minus lambda t, এবং একে যোগ অন্তরীকরণ করার পর আসবে মাইনাস ল্যামডা, এবং শেষে আমাদের ডিটি রয়ে গেল, এই ডিটি রয়ে গেছে। অর্থাৎ শুধু এতটুকুকে আমরা যোগীকরণ করে আমরা এতটুকু পেয়েছি এবং ডিটি এখানে ছিল, ডিটি এখানে থাকলো। তারপর তারপর এটাকে আমরা লিখতে পারি ল্যামডা, এক্ষেত্রে আমাদের টি থাকলো, এবং এটাকে আমরা লিখতে e to the power minus lambda t minus lambda infinity R zero, এক্ষেত্রে মাইনাস, এখানে ওয়ান ওয়ান চলে গিয়ে ওয়ান গুণ দিলে এটা এটা থাকে আমাদের। এটাকে যদি আমরা আবার আমরা সমাকলন করি, যেহেতু সমাকলন চিহ্ন আছে, আবার যদি সমাকলন করি তাহলে এটা হবে আমাদের e to the power minus lambda t, এখানে আমাদের আগে মাইনাস ছিল, এবং এই e to the power minus lambda টিকে আবার অন্তরীকরণ করার জন্য আরেকটি মাইনাস চলে আসবে নিচে, অর্থাৎ এরকম হবে, এবং এটির লিমিট হচ্ছে আমাদের অসীম এবং জিরো, এরকম হবে। এখন এটাকে আমরা আরেকটু ক্যালকুলেশন করব, এই লিমিটটুকুর মানগুলো এখানে আমরা যদি বসিয়ে দিই তাহলে এর মানগুলো আমরা পাবো। এর মান যদি আমরা বসাই, এখানে যদি আমরা এই টি এর জায়গায়, অর্থাৎ এই টি এর জায়গায় আমরা যদি এই যে অসীমটা বসিয়ে দিই, এই টি এর জায়গায় অসীমটা যদি বসাই তাহলে হবে e to the power minus lambda into অসীম, অর্থাৎ এর মান হবে আমাদের জিরো, এর মান হবে জিরো, একটু পরে আমি দেখাবো, এর মান হচ্ছে জিরো। তাহলে আপার লিমিট মাইনাস হচ্ছে lower limit, lower limit zero যদি এখানে বসাই তাহলে এই টি এর মান যদি যখন জিরো বসাবো তখন এর সাথে গুণ হয়ে টোটালটা জিরো হয়ে যাবে। নিচে আমাদের ছিল মাইনাস ল্যামডা এবং এক্ষেত্রে ছিল মাইনাস, এবং e to the power minus lambda t এখানে যদি অসীম আমরা বসাই তাহলে এর মান হবে আমাদের জিরো, মান হবে জিরো, এবং এই টি এর জায়গায় আবার যখন আমরা জিরো বসাবো এর মান হবে আমাদের ওয়ান, যখন ওয়ান হবে আর নিচে ছিল আমাদের minus lambda square, minus sorry minus minus plus, এক্ষেত্রে হয়ে যাবে প্লাস ল্যামডা স্কোয়ার। তাহলে প্লাসটা যদি আমরা না দিই তাহলে ল্যামডা স্কোয়ার হয়ে গেল, এবং এটাকে যদি আমরা আরো একটু ক্যালকুলেশন করি তাহলে এটি জিরো, এটা টোটালটা জিরো হয়ে যাবে, ল্যামডা এটা হয়ে যাবে টোটাল জিরো, এবং এটা হবে মাইনাস মাইনাসে plus one by lambda square, এটা হয়ে গেল। এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ল্যামডা গুণন ওয়ান বাই ল্যামডা স্কোয়ার, এক্ষেত্রে একটা ল্যামডা যদি চলে যায় তাহলে আমরা পেলাম ওয়ান বাই ল্যামডা। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে টাউ সমান ওয়ান বাই ল্যামডা, অর্থাৎ এক্ষেত্রে টাউ হচ্ছে গড়াই, ল্যামডা হচ্ছে অবক্ষয় ধ্রুবক বা ক্ষয় ধ্রুবক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন পরবর্তী এই ধরনের আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।